বৃহস্পতিবার দুর্গাপুর শহর জুড়ে বন্ধ অটো। এদিন অটো চালকরা এদিন প্রতীকী ধর্মঘটে নামল। অটো চালকদের দাবি, দীর্ঘদিন ধরে অবৈধ টোটোর বাড়বাড়ন্ত হচ্ছে দুর্গাপুরের শিল্পাঞ্চলে। অবৈধ টোটোর ওপরে রাশ টানতে কোনো পদক্ষেপ নেই প্রশাসনের। সুজিত ব্যানার্জি নামে এক অটো চালক তথা অটোর মালিক জানান, দুর্গাপুর শহরে অটোর একটা নির্দিষ্ট রুট রয়েছে, আর সেই রুটেই অটো চালকরা তাদের নিয়ম মেনে অটো চলাচল করেন। কিন্তু ইদানিং যে হারে টোটোর সংখ্যা বাড়ছে, তাতে সমস্যায় পড়তে হচ্ছে অটো চালকদের। কেননা বেপরোয়া টোটো চালকরা অটো রুটের ওপর দিয়েই তাদের টোটো চালাচ্ছেন। এর ফলে অটো চালকদের দাবি, তাদের যাত্রীর সংখ্যা কমেছে। এই বিষয়ে ইতিমধ্যেই প্রশাসনের কাছে বারবার দরবার করেও কোনো লাভ হয়নি। উল্টে প্রশাসন টোটো চালকদের রেজিস্ট্রেশন নতুন করে শুরু করেছেন, ফলে অতিমাত্রায় বেড়েছে টোটোর সংখ্যা বলে দাবি অটো চালকদের। বৃহস্পতিবার দুর্গাপুর শহর জুড়ে সমস্ত অটো চালকরা একদিনের প্রতীকী ধর্মঘটে নেমেছেন। তারা জানান, এই মধ্যে দুর্গাপুরে প্রায় আড়াই হাজার অটো রয়েছে, কিন্তু টোটোর সংখ্যা কত আছে তা নির্দিষ্ট করছে না প্রশাসন।
জয়ন্ত জোয়ারদার। অ্যাকচুয়ালি আমাদের আহ, যে রুটের মধ্যে ক্রমাগত টোটো যেগুলো রয়েছে সেগুলো তো আগে থেকে চলছিল। এখন ইদানিং হয়েছে কি, অটো স্ট্যান্ডের ওপরেই টোটোর রুটগুলো দিয়ে দিচ্ছে, যার ফলে কি হচ্ছে, আমাদের যাত্রী পেতে খুব অসুবিধা হচ্ছে। এরা আমাদের যে শৃঙ্খলার মধ্যে যে অটোগুলো চলতো রুটের মধ্যে, স্বাভাবিকভাবে যাত্রী না পেয়ে এই অটোগুলো বে- বিশৃঙ্খল হয়ে গিয়ে এদিক ওদিক চলে যাচ্ছে, রিজার্ভে এদিকে যেতে বাধ্য হচ্ছে। তার জন্যে আমরা বারবার বলা সত্ত্বেও এমভিআর কাছে বহুবার আমরা গেছি, কিন্তু কোনো রকম কোনো সদুত্তর পাইনি, কোনো রকম ইচ্ছাও দেখিনি যে এই এই নিয়ে কিছু কথা বলবো। তার জন্যে আমাদের আমাদের এই মালিকরা নিজেরা আজকে উদ্যোগ নিয়ে অটো বন্ধ করতে বাধ্য হয়েছে। এটা যদি আগামী দিনে যদি না নেয় কোনো রকম উদ্যোগ, তাহলে কিন্তু অনির্দিষ্টকালের জন্য বন্ধে যেতে আমরা বাধ্য থাকব।
বলছি এক।
না, আমাদের এখানে আমাদের তিন চারখানা দাবি আছে। আগে প্রথমে বলি যে অটো পরিষেবা যে বন্ধ, এটা কোনো ইউনিয়ন অ্যাসোসিয়েশন বা কোনো কালার নেই। যারা সাধারণ আমরা অটো মালিক আছি তারা এই বন্ধটা ডেকেছে। আমাদের বিগত দিন ধরে অনেক কটাই আমাদের দাবি ছিল, তার মধ্যে বিশেষ দাবি হচ্ছে অটো রুটের উপরে স্ট্যান্ড থেকে ই রিক্সা দিয়ে দেওয়া হচ্ছে। এমন এমন এখন অবস্থা হয়ে গেছে, বিগত দশ বারো বছর ধরে যে সিস্টেম ছিল না, যে অটো স্ট্যান্ড বা অটো রুট থেকে কোনো ই রিক্সা পারমিট দেওয়া হতো না। এখন রিসেন্ট দুর্গাপুর স্টেশন বাজার থেকে যেখানে দশটা গাড়ি পার্কিং করার জায়গা নেই, চল্লিশটা অটো চলছে, সেখান থেকে আবার ই রিক্সা রেজিস্ট্রেশন হচ্ছে।